গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত বঙ্গ বিজেপির রাজ্য নেতৃত্ব। এই গোষ্ঠীদ্বন্দ্বের মূলে এখন সর্বাগ্রে যার নাম প্রচারিত হচ্ছেন তিনি হচ্ছেন এ রাজ্যের ভাবনা ভাবী মুখ্যমন্ত্রী শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারীর কাটোয়ার জনসভাকে বয়কট করতে চলেছেন ভারতীয় জনতা পার্টির পুরনো নেতারা, যারা 40-42 বছর ধরে ভারতীয় জনতা পার্টি করেন, তারাই আজকে তীব্র ক্ষোভ এবং বিক্ষোভ দেখাচ্ছেন। তারাই বলছেন শান্তনু ঠাকুর, শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার যেভাবে বাংলার রাজনীতিতে গোষ্ঠীদ্বন্দ্ব আমদানি করেছেন 26-এর বিধানসভা নির্বাচনে, সেই ফল কিন্তু তৃণমূল কংগ্রেস যেমন তাদের পক্ষে তুলবেন, তেমনি কিন্তু ভারতীয় জনতা পার্টি রাজনৈতিকভাবে বিপদে পড়বে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কাটোয়ার সভার জন্য কি রাজ্য সভাপতির অনুমোদন নিয়েছিলেন? না, এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে তিনি কোনো অনুমতি নেননি। কাটোয়ার সভাতে আমন্ত্রণ করা হয়েছে তৃণমূল ত্যাগী বেশ কয়েকজন পরিযায়ী নেতা, সিপিএমের পুরনো নেতাদের আমন্ত্রণ করা হয়েছে, কিন্তু ভারতীয় জনতা পার্টির যারা পুরনো নেতৃত্ব তাদের এই কাটোয়ার সভাতে আমন্ত্রণ করা হয়নি। তাই শুভেন্দু অধিকারীর সভাকে বয়কট করছেন কাটোয়ার স্থানীয় নেতৃত্ব বা পূর্ব বর্ধমানের স্থানীয় নেতৃত্ব। তারা কি বলছেন আপনারা একটু শুনুন।
কোনো যেসব সক্রিয় কার্যকর্তা যে আছেন প্রত্যেকটা বিধানসভাতে, উনি তাদের সাথে কোনো রকম যোগাযোগ করছেন না, এমনকি পদ থেকে অব্যাহতি নিচ্ছেন ওনার ব্যবহার দেখে বা ওনার যেসব জেলার জিএস যেসব আছে, হ্যাঁ একে বাদ দাও ওকে বাদ দাও দিয়ে আমরা দুজন মিলে চারজন মিলে আমরা দলটা করব। এমনকি কাটোয়া সাংগঠনিক জেলার টোটালি যে জেলা কমিটি যে আছে, কোনো জেলা কমিটি আজ পর্যন্ত কোনো জেলার মিটিং এখনও পর্যন্ত উপস্থিত হয়নি, এমনকি জিএসরা পর্যন্ত, অনেক জিএসরা পর্যন্ত উপস্থিত হয় না।
এই হচ্ছে ব্যাপার। আর ব্যাপার একটা, কালকে যে আমরা যাচ্ছি না, কেননা একটাই বিষয়, আমাদের কাছে কোনো বার্তা নেই। উনি তৃণমূলের কিছু হারমাদ বাহিনীকে নিয়ে সংগঠন করে এই কাটোয়া সাংগঠনিক জেলা জেতাবেন, উনি কোনোদিনই জেতাতে পারবেন না। কেননা এক একটা নিজের বুথ নিজে জিততে পারেননি, নিজের বুথে এমন খবর আছে এজেন্ট দিতে পারেননি, এটাও খবরটা আছে। কালকে এটাও খবর আছে, হায়ার করে কিছু লোককে নিয়ে এসে, বাইরে থেকে লোক নিয়ে এসে মাঠ ভরাবেন, এটাও আমাদের কাছে খবরটা আছে। তো আমরা দলের হয়ে কাজ করতে চাই। আমাদেরকে আমরা বার্তা পেলে আমরা সব জায়গায়, আমাদের নরেন্দ্র মোদীরও আমরা সব জায়গাতেই আমরা যাব না এটা না, আমরা দল বিরোধী আমরা কাজ করি না, আমাদের হচ্ছে ব্যক্তি বিরোধী কাজ। যেহেতু ব্যক্তি বিরোধী, যেটা ব্যক্তি বিরোধী আমাদের জেলা সভানেত্রী স্মৃতিকণা বসুই শিখিয়েছেন আমাদেরকে, আমরা নিজেরা নিজে আমরা শিখিনি, উনি ব্যক্তি বিরোধী করছেন। অতএব আমরা কালকে শুভেন্দুদার সভাতে আমরা ডাক পাইনি। অতএব অনেক 7টা বিধানসভা থেকে, খালি এখান থেকে না, আমাকে 7টা বিধানসভা থেকে আমার সাথে কন্ট্যাক্ট করেছে যে দাদা কি ব্যাপার, ডাক পেয়েছেন? না দাদা আমরা ডাক পাইনি। আপনারা ডাক পেয়েছেন? না আমরাও ডাক পাইনি। তো এরকম যদি 7টা বিধানসভাতে সক্রিয় কার্যকর্তা হাজার হাজার, আমি তো বলছি হাজার হাজার, মনে হয়তো 4-5 হাজার করে সক্রিয় কার্যকর্তাকে বসিয়ে রেখে দিয়েছে। এমনকি এটাও খবর আছে যে তৃণমূল সিপিএম থেকে আসা কর্মীদের উনি আগে প্রাধান্য দিচ্ছেন। তাহলে বিজেপি সক্রিয় যারা কর্মী যারা আছে তারা আজকে চুপচাপ তাদেরকে বসিয়ে রেখে উনি দল জিতাবেন।
সে এখনো পর্যন্ত কোনো সূচনা আমাদের কাছে নেই যে শুভেন্দু অধিকারী আসছেন। পার্টির তরফ থেকে আমাদের কাছে কোনো সূচনা দেওয়া হয়নি, আমাদের যাবার জন্য কোনো কোনো জায়গায় আমন্ত্রণ করা হয়নি। এবং শুধু তাই নয়, উনি যাদেরকে নিয়ে যাব করতে চাইছেন তাদেরকে আমরা পার্টি বিরোধী কার্যকলাপের সময় বিভিন্ন সময় দেখতে পেয়েছি। তারা সবসময় করে। আমি আজকে বিজেপির 43 বছরের মেম্বারশিপ, এই কাটোয়া সাংগঠনিক জেলায় আমার মতো পুরনো পার্টি কর্মী কেউ নেই, দ্বিতীয় পার্টি কেউ কেউ নেই। আজকে প্রাক্তন আমাদের যে প্রাক্তন জেলা সভাপতি ছিলেন স্বপন ভট্টাচার্য, তখন কাটোয়া বর্ধমান দুটোকে নিয়েই একটা কমিটি ছিল, আমি তার ট্রেজারার ছিলাম বর্ধমান ডিস্ট্রিক্টে, আমি বর্ধমান জেলার অফিস সচিব ছিলাম। বিভিন্ন সময় জেলা সম্পাদক থেকে শুরু করে প্রাক্তন যে অবিভক্ত বর্ধমান জেলা মানে আসানসোল দুর্গাপুর সব মিলিয়ে সেই জেলা কমিটির সদস্য ছিলাম। দীর্ঘদিন ধরে ওই পার্টির কাজ করছি। সেই কিয়েকে আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, আমাদেরকে কোনো কাজ করতে দেওয়া হচ্ছে না। কারোর সঙ্গে সম্পর্ক সব সময় বিভিন্ন মিটিংয়ে আমাদের আমন্ত্রণ জানানো হয় না। পার্টির কর্মী একটা নাম আসতে একজন জেলা কমিটির সদস্য করে যে করে রাখা হয়েছিল, এবং সেটা পরবর্তী নয়, সেকেন্ড লিস্টে। এর আগে আমি এই বিধানসভা তিনবার সভাপতি ছিলাম এবং বিগত দিনে আমি বিধানসভার এই বিগত নির্বাচনে আমি বিধানসভা আর কনভেনার ছিলাম। আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে, সমস্ত কর্মীদেরকে বসিয়ে রাখা হয়েছে যারা পার্টি বিরোধী কার্যকলাপে লিপ্ত, যারা পার্টির সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম পার্টি বিরোধী কার্যকলাপ করেছে, যারা পার্টির অফিসকে বন্ধ রেখেছিল, যারা পার্টি জৌগ্রাম এর যে মন্ত্রীর জনসভাকে তারা কেন্দ্রীয় মন্ত্রীর কার্যক্রমকে যারা ভেঙেছিল, অসুবিধা সৃষ্টি করেছিল। এবং যারা দিলীপ ঘোষ যখন রাজ্য সভাপতি ছিলেন, তিনি যখন আসছিলেন তখন আমরা জৌগ্রাম আমরা মোড়ে যে কালো পতাকা প্রদর্শনকারী যিনি দলের সদস্য ছিলেন তৃণমূলের, তিনি আজকে আমাদের জেলার কর্মকর্তা হয়ে উঠেছেন। আমাদের ক্ষোভ এইখানেই যে কেন আর কি লোক পাওয়া গেল না, কেন এইসব লোককে আমাদের সামনে নিয়ে আসবো, এদের কি বিশ্বাসযোগ্যতা আছে? আজকে তারা পার্টি করছেন, কালকে তারা করবেন না, কেন তাদের পার্টির প্রতি কোনো আনুগত্য নেই তাদের।
আপনারা স্থানীয় বিজেপি নেতৃত্বের মুখ থেকেই তাদের বিক্ষোভের কথা শুনতে পেলেন। তারা বলতে চাইছেন, শুভেন্দু অধিকারী যেভাবে সংগঠনকে সাজানোর চেষ্টা করছেন তাতে পুরনো নেতাদের কোনো ঠাঁই নেই। শুধুমাত্র দল বদলু বিভিন্ন ভারতীয় জনতা পার্টির নেতা যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে যোগসাজশ করে চলে, যারা সিপিএমের সঙ্গে যোগসাজশ করে চলে, তাদের শুভেন্দু অধিকারী আমন্ত্রণ করেছেন। তাদের অভিযোগ, শুভেন্দু অধিকারী বহিরাগত সাধারণ মানুষকে নিয়ে এসে কাটোয়ার মাঠ ভরাবেন, তাতেই যথেষ্ট ক্ষুব্ধ বঙ্গ বিজেপির নেতৃত্ব। এ বিষয়ে ভারতীয় জনতা পার্টির রাজ্য নেতৃত্ব মুখে কুলুপ এঁটেছেন, কারণ শুভেন্দু অধিকারী যে দল ভাঙার রাজনীতি করছেন বা গোষ্ঠীদ্বন্দ্বের রাজনীতি করছেন 26-এর বিধানসভা নির্বাচনের আগে, তা কিন্তু দিনের আলোর মতো পরিষ্কার। কারণ বঙ্গ বিজেপির কাটোয়ার যেসব নেতৃত্ব বা পূর্ব বর্ধমানের যারা নেতৃত্ব রয়েছেন তারা দিলীপ ঘোষ অনুগামী। দিলীপ ঘোষের হাত ধরেই তাদের ভারতীয় জনতা পার্টিতে তারা নেতৃত্ব পেয়েছিলেন। আজকে তারা দলে ব্রাত্য হয়েছেন, দলে ঠাঁই পেয়েছেন শুভেন্দু অধিকারীর মতো দলবদলু নেতা, যিনি সারদা নারদার কেসে জড়িত বলে তৃণমূল কংগ্রেসের অভিযোগ। দলে ঠাঁই পেয়েছেন শঙ্কর ঘোষের মতো সিপিএমের নেতারা, দলে ঠাঁই পেয়েছেন খগেন মুর্মুর মতো সিপিএম ত্যাগী নেতারা, দলে ঠাঁই পেয়েছেন তৃণমূল ত্যাগী সৌমিত্র খাঁয়েরা। সেখানে যারা 40-42 বছর ধরে দল করছেন, যারা শমীক ভট্টাচার্যের সঙ্গে রাজনৈতিক কর্মকাণ্ডে জড়িয়ে পড়েছিলেন, তারাই আজকে দলে ব্রাত্য হয়েছে। অর্থাৎ ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব শুধুমাত্র রাজ্য অফিসে নেই, সেই বিক্ষোভ এবং সেই গোষ্ঠীদ্বন্দ্ব গোটা বাংলা জুড়ে ছড়িয়ে পড়েছে। তাই 26-এর বিধানসভা নির্বাচনের আগে এই গোষ্ঠীদ্বন্দ্বকে সামনে নিয়েই শমীক ভট্টাচার্যকে 26-এর বিধানসভা নির্বাচনে লড়াই করতে হবে। সেই নির্বাচনের কি ফল হবে তা কিন্তু এখন দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেছে বিজেপির রাজ্য নেতৃত্বকে। তাই শুভেন্দু অধিকারী এখন নিজের ক্ষমতা বাড়ানোর জন্যই বিভিন্ন জায়গায় দলের অনুমোদন ছাড়াই সংগঠনের কাজকর্ম করছেন এবং জনসভা করছেন। এই প্রশ্ন তুলছেন ভারতীয় জনতা পার্টির পুরনো রাজ্য নেতৃত্ব। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন।